আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে প্রবাসী যে সকল বন্ধুরা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন BHTV চ্যানেলের পক্ষ থেকে। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আজকের এপিসোডে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন পুন্ড্রনগর মহাস্থানগড় বগুড়ার দুর্গ। বগুড়া জেলার এই দুর্গটি অবস্থিত করতোয়া নদীর তীরে কালীদহ সাগরের পাশে প্রাচীন সনাতন ধর্মে অবলম্বী হিন্দু সম্প্রদায়ের মন্দিরের ধ্বংসাবশেষ। এতে রয়েছে গোবিন্দ ভিটা বা বিষ্ণু ভিটা।
এই পাথরের উপরে একটি পায়ের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি।
তারই পাশে রয়েছে রাজা পরশুরামের বোন শিলাদেবীর ঘাট এবং জাহাজঘাট। এই দুটি অবস্থিত শিবগঞ্জে। হাজারো বছরের হারিয়ে যাওয়া ধ্বংসাবশেষ উদ্ঘাটন করা হয় 1928 থেকে 1929 সালের মধ্যে।
আপনারা দেখছেন বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর এর ভিতরের যে ফুলের বাগান, ফুলের সৌন্দর্য আমি তুলে ধরলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখানে দেখেন একটা কালো পাথর রয়েছে, বিভিন্ন জায়গায় এই ধরনের কালো। এই যে ফুল গাছগুলো আপনারা দেখছেন, সে চমৎকার এক ধরনের ফুল, কল্পনা করা যায় না, সৌন্দর্যগত। আপনাদের সামনে তুলে ধরলাম। মহাস্থানগড় জাদুঘরে প্রবেশ করার টিকিট কাউন্টার। এখান থেকে আমরা 30 টাকা করে টিকিট নিয়ে এলাম। হ্যাঁ, যাক, আপনারা দেখছেন মহাস্থানগড় জাদুঘরের সামনের অংশ, ভিতরে ফুলের বাগান এবং রয়েছে।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই দর্শনীয় স্থানটি দেখার জন্য দর্শনার্থীরা এসে ভিড় জমায়। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী এই টিকিট কাউন্টারের সামনে টিকিট করে ভিতরে প্রবেশ করছে। এই যে আপনারা দেখছেন যে বিভিন্ন ফুলের বাগান, বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এক এক করে দেখতে পাবেন। দেখেন এখানে একই গাছে বিভিন্ন ধরনের গোলাপ ফুল এবং একই গাছে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। আপনারা এই যে ফুলের বাগানটা, একটা ব্যতিক্রমধর্মী একটি ফুলের বাগান নির্মাণ করেছে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কর্মকর্তারা এই মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরের ভিতরে। আপনারা এই দৃশ্য দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আমরা চেষ্টা করব বিভিন্ন দিক উপস্থাপন করার জন্য। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে গোবিন্দ ভিটা। গোবিন্দ ভিটা মানে শিবের আশ্রয়স্থল বা আবাসন, অথবা শিব যেখানে থাকতো বা যেখানে তিনি প্রার্থনা করতেন সেই স্থলটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিয়ত কূপ।
আমাদের সঙ্গে থাকুন, আমরা এগিয়ে যাচ্ছি রাজা পরশুরামের প্রাসাদের দিকে। আমরা তুলে ধরব বিস্তারিত মহাস্থানগড়ের রাজা পরশুরামের বিভিন্ন কার্যক্রম। আপনার কাছ থেকে একটু জানি, কাজ করতেছেন তার ফাঁকে, তো এখানে তো কৃষি খুব চমৎকার, টমেটো করেছেন, খুব ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে স্থানটাতে আসলাম, এই স্থানটা, এটা এই জায়গাটার কি বলে, নামটা কি? জীবন্ত কুয়া। এখানে আপনারা কি শুনছেন, কি হয় এখানে জীবন্ত কূপে কি হয়, কি হইতো?
আগে পরশুরামের
আর আমরা পিছনে যে জায়গাটা আমরা উঁচু ডিবিটা দেখতে পাচ্ছি, ওইটা কি?
ওটা হলো পরশুরামের প্রসাদ।
ও রাজপ্রাসাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা গোবিন্দ ভিটা। আমরা এগিয়ে যাচ্ছি গোবিন্দ ভিটা ওঠার জন্য। এই যে গোবিন্দ ভিটা, এদিক দিয়ে প্রবেশ করতে হয়। এখন বুঝতে পারছেন যে এর ভিতরে কি কারুকার্য রয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করব গোবিন্দ ভিটা। এটার ভিতরে যে কত কারুকার্য রয়েছে। এই যে দেখেন গোবিন্দ ভিটা। আসলে আজ থেকে 2000 বছর পূর্বে এখানে যে মানুষ বসবাস করত, তাদের যে সভ্যতা ছিল, কারুকার্য ছিল, এই বিষয়টা তুলে। এই দেখেন বিশাল প্রাচীর, আর তার মাঝখানে হলো বসবাসের একটা দেখেন কত উপরে এই স্থানটি করেছে।
আমরা বিদায় নিচ্ছি বেহুলা লক্ষিন্দরের যে বাবার বাড়ি গোবিন্দভিটা, এই গোবিন্দভিটা থেকে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি, ভালো থাকবেন। এই গোবিন্দভিটা থেকে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি, ভালো থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন মহাস্থানগড় জাদুঘর, এবং এটা এই মহাস্থানগড় জাদুঘরের সামনে যে গেট, এই গেটের দৃশ্যটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরও কিছু বিষয়বস্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা গেট দিয়ে প্রবেশ করছি ভিতরে। এই ভিতরে দেখেন অপূর্ব সৌন্দর্যের যে নীলাভূমিটা তৈরি করেছে এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরের কর্তৃপক্ষ, সেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। দেখেন বিভিন্ন সৌন্দর্যের ফুলগুলা আমার সামনে রয়েছে।